এখানে যে সিলেবাস করা হয়েছে আপনারা দেখবেন প্রত্যেকটি এবার অনেক সিস্টেমেটিক্যালি করা হয়েছে। প্রত্যেকটি সিলেবাসে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে, যেটা হায়ার এডুকেশন সিস্টেমেও থাকে। প্রত্যেকটি কোর্সের ক্ষেত্রে কোর্স আউটকাম এবং কোর্স অবজেক্টিভ রাখা হয়েছে এবং কন্ট্যাক্ট আওয়ার্স মেনশন করা হয়েছে। আমরা একটা জেনারেল পলিসি ফ্রেম করেছি যে total two hundred contact hours per subject per year থাকবে। তার মধ্যে হচ্ছে হান্ড্রেড কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে first semester, eighty contact hours হচ্ছে সেকেন্ড সেমিস্টার, আর টোয়েন্টি কন্ট্যাক্ট আওয়ার্স হচ্ছে ইন জেনারেল আমরা রেখেছি হচ্ছে রিমেডিয়াল ক্লাস, টিউটোরিয়াল ক্লাস অথবা হোম অ্যাসাইনমেন্ট, এগুলো হচ্ছে। এছাড়াও এই হান্ড্রেড এবং এইটটি যেটা তাহলে হলো hundred contact hours first semester এবং eighty contact hours second semester, এর মধ্যে কিছু কিছু কিন্তু প্রজেক্ট বা ইন্টার্নশিপ বা এগুলো কিন্তু কিছু কিছু থাকবে। কারণ এখানে যে স্টেট এডুকেশন পলিসি হয়েছিল, আজকে যে আমরা সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট করছি, এটা কিন্তু as per guideline of the state education policy যেটা টোয়েন্টি টোয়েন্টি থ্রি, তাতে clause number three point six point টুতে সেখানে পরিষ্কার লেখা হয়েছিল, আমি আবার একটু রিড করছি সেই জায়গাটা, as per clause three point six point two of the state education policy twenty twenty three, The school, the, the school should provide students guidance and scope for taking challenges, the, the challenging coursework, participating in extracurricular activities, engaged in summer projects with higher educational institution. তো এইটা আমরা কিন্তু এই summer project with the higher educational institute আমরা কিন্তু আমরা এনকারেজ করছি এবং প্রত্যেককে আমরা প্রত্যেকটি স্কুলকে আমরা নোটিফিকেশনের মাধ্যমে সামার প্রজেক্ট করতে বলবো এবং তাতেও কিন্তু একটা কন্ট্যাক্ট আওয়ার্স কিন্তু অ্যালোকেট করা থাকবে out of that one eighty contact hours. এছাড়া আমরা এই থ্রি পয়েন্ট সিক্সেই রয়েছে, সেখানে যে স্টেট এডুকেশন পলিসিতে পরিষ্কার এখানে গাইডলাইন ছিল যে সেমিস্টার সিস্টেম ইমপ্লিমেন্টেশন হবে for the class eleven and twelve and it will be implemented by the West Bengal Council of Higher Secondary Education. সেই ডিরেকশনেই আজকে আমরা সেমিস্টার সিস্টেমের দিকে যাচ্ছি। ফলে সেমিস্টার সিস্টেমটা টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ থেকে ক্লাস ইলেভেনের জন্য হচ্ছে, টোয়েন্টি ফাইভ টোয়েন্টি সিক্স থেকে ক্লাস টুয়েলভের জন্য হচ্ছে। তার মানে দু হাজার ছাব্বিশে যে হায়ার সেকেন্ডারি ব্যাচটা বেরোচ্ছে সেটা ফার্স্ট ব্যাচ হচ্ছে সেমিস্টার সিস্টেম। এবার আমরা ইলেভেন টুয়েলভের যে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার সেটাকে ডেজিগনেট করা হচ্ছে ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হিসেবে, আর টুয়েলভের দুটো সেমিস্টারকে ডেজিগনেট করা হচ্ছে থার্ড অ্যান্ড ফোর্থ হিসেবে। তাহলে total one two three four চারটে সেমিস্টার হচ্ছে, ফার্স্ট সেকেন্ড হচ্ছে class eleven, থার্ড ফোর্থ হচ্ছে ক্লাস টুয়েলভ।
এবং এখানে মার্কস ডিস্ট্রিবিউশন হচ্ছে, আপনারা জানেন যে ইন জেনারেল, আমি এক্সেপ্ট তিনটে সাবজেক্ট বাদ দিয়ে বলছি, ফিজিক্যাল এডুকেশন, মিউজিক এবং ভিজুয়াল আর্টস, এই তিনটে সাবজেক্টকে বাদ দিয়ে বাকি সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের ক্ষেত্রে হচ্ছে সেভেন্টি থার্টি, মানে সেভেন্টি হচ্ছে থিওরি, থার্টি হচ্ছে প্র্যাকটিক্যাল। সেই সেভেন্টিটা বাইফার্কেটেড হচ্ছে into two semesters, thirty five thirty five করে, মানে থার্টি ফাইভ মার্কস হচ্ছে for the first semester, thirty five marks হচ্ছে ফর the second semester, মানে truly speaking the even semester, মানে থার্টি ফাইভ মার্কস হচ্ছে for the odd semester, thirty five marks হচ্ছে ইভেন সেমিস্টার, আর থার্টি মার্কস হচ্ছে প্র্যাকটিক্যাল। এটা for both class eleven and twelve. Project বা প্র্যাকটিক্যাল ইভ্যালুয়েশন হবে অ্যানুয়াল ভিত্তিতে, কিন্তু থিওরি কিন্তু ইভ্যালুয়েশন হচ্ছে সেমিস্টার সিস্টেম। ঠিক সিমিলারলি প্রজেক্ট বেসড সাবজেক্ট, মানে যেটা নন প্র্যাকটিক্যাল সাবজেক্ট, তাদের ক্ষেত্রে আশি কুড়ি থাকে, eighty twenty, eighty theory twenty projects. তো সেই এইট্টিটাও বাইফার্কেটেড হচ্ছে ইন্টু টু সেমিস্টার্স। অড সেমিস্টারের ক্ষেত্রে ফর্টি, ইভেন সেমিস্টারের ক্ষেত্রে ফর্টি, প্রজেক্টে টোয়েন্টি, এইভাবেই থাকছে। এবং অ্যাসেসমেন্ট ক্রাইটেরিয়া হচ্ছে কিউমুলেটিভলি তাকে পাশ করতে হবে in both the theory and practical. আমাদের পাস মার্ক হচ্ছে থার্টি পার্সেন্টেজ, যেটা এতদিন ছিল, এখনো সেটাই থাকছে, কোনো রকম পরিবর্তন করা হচ্ছে না। তার মানে যেটা সেভেন্টি যেখানে থিওরি থাকছে, সেভেন্টিতে থিওরিতে পাশ করতে গেলে থার্টি পার্সেন্ট মানে একুশ পেতে হতো, এখনো স্টুডেন্টকে একুশ পেতে হবে, কিন্তু সেটা কিউমুলেটিভলি পেতে হবে in both the semester taking together. ঠিক সিমিলারলি যদি প্রজেক্ট বেসড সাবজেক্ট হয়, মানে সে সাপোজ বাংলা, ইংলিশ, হিস্ট্রি ইত্যাদি, এগুলোতে আশি কুড়ি থাকে, এইটটি টোয়েন্টি, তাহলে এই এইটটিতে থার্টি পার্সেন্ট মানে তাকে টোয়েন্টি ফোর পেতে হবে। সেই টোয়েন্টি ফোরটাকে দুটো সেমিস্টারে ফর্টি ফর্টি করে যে দুটো সেমিস্টার হবে, সেটাকে টোটাল কিউমুলেটিভলি তাকে টোয়েন্টি ফোর পেতে হবে। এছাড়া অ্যানুয়ালি ইভ্যালুয়েশন হবে প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট। প্র্যাকটিক্যাল হচ্ছে থার্টি মার্কস, প্রজেক্ট হচ্ছে টোয়েন্টি ফোর মার্কস। এগুলোতেও ইন্ডিপেন্ডেন্টলি তাকে পাশ করতে গেলে কিন্তু থার্টি পার্সেন্ট পেতে হবে। তার মানে হচ্ছে বেসিক্যালি যদি প্র্যাকটিক্যাল হয় তাহলে তিরিশে তাকে নয় পেতে হবে পাশের জন্য, আর যদি প্রজেক্ট বেসড হয় তাহলে কুড়িতে তাহলে থার্টি পার্সেন্ট মানে হচ্ছে ছয় পেতে হবে। তো এই ব্যাপারগুলো কিন্তু যেটা আগে ছিল সেটাই থাকছে, শুধু এটাকে ব্রেক করে দেওয়া হচ্ছে, স্প্লিট করে দেওয়া হচ্ছে থিওরিটাকে, কিন্তু প্রজেক্ট প্র্যাকটিক্যাল কিন্তু অ্যানুয়াল ইভ্যালুয়েশনই থাকছে ফর the time being.